আমরা আগামী দিনের বাংলাদেশের বিনির্মাতা, আমরা জুলাই যুদ্ধের স্টেক হোল্ডার। আমরা এই জাতিকে 15 বছর মোটিভেশন করেছি, 15 বছর 16 বছর মোটিভেশন করেছি এই জাতিকে। তারপর হাসনাতদের জন্ম হয়েছে, এরপরে নাহিদদের জন্ম হয়েছে, তারপর আক্তারদের জন্ম হয়েছে, তারপর আমরা তার আগে কারাগারে গিয়েছি, আমরা তার আগেই আমরা এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা আঘাত করেছি তাদের উপর, আমরা তাদের উপর আমরা তাদের বিরুদ্ধে আওয়াজ দিয়েছি। আমরা হুট করে আসে এখন কেউ মাস্টারমাইন্ড হয়ে যায়, কেউ স্টেক হোল্ডার হয়ে যায়। কোথাকার কোন স্টেক হোল্ডার, কোথাকার কোন মাস্টার মাইন্ড। 2009 সালে আমি কারাগারে ঢুকেছি এবং 2023 সালে বের হয়েছে, মাঝখানে দফায় দফায় বের হয়েছি, ঢুকেছি, বের হয়েছে, ঢুকেছি। ওলামা একরামদেরকে বাদ দিয়ে বাংলাদেশের রাজনীতি এক কদম আগে দেওয়া হবে না। এদেশের তরুণ মানে ইসলামের স্পন্দন। ডাকসুতে যেটা হয়েছে, শিবিরের বিজয় হয় নাই, ডাকসুতে বিজয় হয়েছে, গণমানুষের প্রতিবাদের বিজয় হয়েছে, চাঁদাবাজির বিরুদ্ধে প্রতিবাদের বিজয় হয়েছে, ইনসাফের বিজয় হয়েছে। ওই জন্য সবাইকে শিবির করো নাকি ওখানে? সবাইকে শিবির ওখানে মানুষ, এটা বুঝতে হবে। সুতরাং এখানে এককভাবে আগামী দিনে বাংলাদেশে ভারতীয় মদত নিয়ে, আমেরিকার মদত নিয়ে, চীনের মদত নিয়ে আবার হাসিনার মতো কোন রেজিম দাঁড়াবে, এটা দেওয়া হবে না এটা। আর আপনারাও সতর্ক থাকবেন, আপনারাও সাবধান থাকবেন। টিটিপির নাম শুনলে, আইএসের নাম শুনলে দৌড় দেওয়া যাবে না, কিন্তু আমি বলে দিচ্ছি আপনাদেরকে, এসব আবেগ কিন্তু বন্ধ করতে হবে আমাদেরকে। আমরা স্পষ্ট বলতে চাই, বিংশ শতাব্দীর মুজাদ্দিদ রহমতুল্লাহ আলীকে চেনার চেষ্টা করবেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাইফ মনসুরার কথা রাসূলুল্লাহ বলেছেন, তাইফ মনসুরার রুট ম্যাপ অনুযায়ী জিহাদ হবে, বিচ্ছিন্ন কোনো কর্মকাণ্ড কিন্তু কোনো জিহাদ পরিচালিত হবে না। এটাও মনে রাখতে হবে আপনাদেরকে, এটাও বুঝতে হবে। এই ধরনের কোনো দায়ভার কিন্তু আমরা নিতে পারবো না। এটা যে সমস্ত ভাইয়েরা ভিতরে আছেন, বাইরে আছেন, তাদেরকে এটা মনে রাখতে হবে। আমি কিছুক্ষণ আগে বলেছি, একজন সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত অনেক বড় দায়িত্বশীল এখানে রয়েছেন, আমি তাদের কাছে বলেছি বিষয়টা যে হ্যাঁ, একটা দুটো ঘটনা ঘটে, কিন্তু একজনকে একজনের বাস্তব ঘটনাকে কেন্দ্র করে বিগত রেজিম, বিগত গোয়েন্দা সংস্থাগুলো তারা কি করে, আরও 10 জনের নামে তারা জঙ্গি নাটক সাজিয়েছে তারা। তো আমার কথা হলো, এখানে আমাদের সামনে পথ হচ্ছে কোরআন সুন্নাহর পথ। এটা আমি রাষ্ট্রকে বলতে চাই। রাষ্ট্রীয় আইনে কোনো বিষয় সেটা অপরাধ বলে রাষ্ট্র যদি গণ্য করে থাকে, আল্লাহর আইনে কিন্তু সেটা কিন্তু অপরাধ না, কিন্তু বলে দিচ্ছি আমি। আমার ভাইরা, আমি জিজ্ঞেস করতে চাই, আল্লাহ রসুলকে যারা গালাগালি করেছে, আল্লাহ রসুলের উলঙ্গ ছবি যারা ছেপেছে, নাউজুবিল্লাহ মিন জালিক, যারা আম্মা আয়েশার উলঙ্গ ছবি ছেপেছে, মুসলমানদের ঘরে জন্ম হই, কোনো হিন্দু করলে, বৌদ্ধ করলে, খ্রিস্টান করলে আমরা কি বলতাম? সে অন্য ধর্মের লোক, সে আমাদের নবীকে গালি দিবে, এটা স্বাভাবিক, এটা আমরা হয়তো বরদাস্ত করতে পারি। মুসলমানের ঘরে জন্ম হয়ে মুসলমান নাম ধরে, হ্যাঁ, তার বাবা মুসলমান, মা মুসলমান, দাদা মুসলমান, ট্রেডিশনাল মুসলিম, তার বলক এসে রসুল্লাহর আম্মা আয়েশার হযরত জাইনবের উলঙ্গ হিসেবে ছাপতেছে, ওই সমস্ত লোকের বাঁচার অধিকার আছে নাকি? আছে বাঁচার অধিকার? আপনার আইনে অপরাধ, রসুল্লাহর আইনে কিন্তু সেটা অপরাধ না, কিন্তু এদের শাস্তি দেওয়াটা।
ছাড়তে হবে আমাদের আশেক রসুলদেরকে। আজকের এই মঞ্চতে দাবি করতেছি, এই আশেক রসুল রাষ্ট্রের কোনো ক্ষতি করে নাই। তার আগে সংসদ ভবনে কি বোমা মারছিল নাকি? আশেক রসুলরা বঙ্গভবনে বোমা মেরেছিল? আওয়ামী লীগ নেতাকে হত্যা করেছিল? বিএনপি নেতাকে হত্যা করেছিল? কোন আর্মিকে হত্যা করেছিল? আপনাদের লজ্জা থাকা উচিত। পার্বত্য চট্টগ্রামের সন্ত্রাসীরা আপনাদের ইট পাটকেল মারে, গুলি করে আপনাদেরকে, তাদেরকে জঙ্গি বলার সাহস নাই। আশেক রসুল যারা আপনাদেরকে আঁচড় মারে নাই, এই রাষ্ট্রের কোথায় আঁচড় মেরেছে আমার আশেক রসুলরা? সাইমন কার গায়ে হাত দিয়েছে? তারপরে আরাফাত কার গায়ে হাত দিয়েছে? মৌলানা শেখ ফরিদ কার গায়ে হাত দিয়েছে? মৌলানা আব্দুল হাই কাকে হত্যা করেছে? কোন আর্মিকে, কোন পুলিশকে, কোন আওয়ামী লীগকে, বিএনপিকে? অনতি বিলম্বে কারাগার থেকে তাদেরকে মুক্তি দিতে হবে। আমাদেরকে দুর্বল ভাববেন না, আমাদের সাথে আল্লাহর মদত রয়েছে। আমাদের সাথে অলৌকিক ঘটনা ঘটবে বা এই বাংলাদেশে আল্লাহর কুদরতি হাত কাজ করতেছে এখানে। দুর্বল ভাববেন না, আমেরিকা ভারতের ভরসা করবেন না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইয়াত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। মুনাফিকদের এ হলো চিহ্ন হলো যারা মুসলমানদেরকে বাদ দিয়ে কাফেরদের উপর নির্ভর করে। এই হাসিনা ভরসা করেছিল চীনের উপরে, ভারতের উপরে। ভারত খোদা, চীন খোদা হাসিনা রক্ষা করতে পারে নাই। নতুন করে যারা মনে করছেন আবার আপনি দিল্লিকে বাবা ডাকবেন, আমেরিকাকে বাবা ডাকবেন, সেই বাবা তার গোলামকে কারজাইকে ছেড়ে দিয়েছে, আশরাফ ঘানিকে ছেড়ে দিয়েছে, আশরাফ ঘানিকে রক্ষা করতে পারে না আমেরিকা। গোলামি করবেন, ওরা আপনাকে রক্ষা করবে না। গোলামি আল্লাহর করবেন, আল্লাহ পরীক্ষা ফেলবে, কিন্তু কিস্তি কিন্তু ডুববে না। কিস্তি ঢেউয়ে তরঙ্গে তরঙ্গায়িত হবে, ডুবে যাবো ডুবে যাবো এরকম মনে হবে। হাদিসে আছে, মাসালুল মুমিনি কামাসালি জারঈ তুফাইহুর রিহু মিন হুনা ইলা হুনা। ইমানদারের উদাহরণ হলো লতার মতো, ক্ষেতের মতো, বাতাস তাকে ডানে বামে দোলাতে থাকবে, হেলাতে থাকবে, কিস্তি দুলতে থাকবে সমুদ্রের তরঙ্গে, কিন্তু সে কিস্তি ডুববে না। সেই লতা, হাদিস শরীফে আছে, সেই লতা মূল থেকে আঘাত, মূল থেকে সে শিকড় থেকে সে উৎখাত হবে না, ডান দিকে হেলে পড়বে, বাম দিকে হেলে পড়বে। সকালে দেখবেন আপনার ক্ষেত ঠিকই আছে, আপনার সবজি বাগান ঠিকই আছে। ওয়ামাসালুল মুনাফিকি কাজ আরজ হাত্তা তুস্তাহসাদা। মুনাফিকের উদাহরণ হলো বড় বৃক্ষের মতো, বিশাল বড় বৃক্ষ, কেউ তাকে হেলাতে পারে না। একদিন সে যেদিন পড়ে যাবে সেদিন আর সে জিন্দা উঠতে পারবে না। এই মুনাফিক আমেরিকা, মুনাফিক ভারত, মুনাফিক চাইনা, অমুক তমুক, আর তাদের যারা গোলামি করেন, অনেক দাপট দেখাবেন, এক দাপট একদিন শেষ হয়ে যাবে। পারভেজ মুশারফের দাপট কোথায় এখন? সাদ্দাম কোথায়? গাদ্দাফি কোথায়? অন্যরা কোথায়? রাশিয়া ইতিহাস হয়ে গেছে, আমেরিকাও আগামীতে ইতিহাস হয়ে যাবে।
कल रूस बिखरते देखा, आज इंडिया टूटते देखेंगे, हम बर्क जिहाद के शोलों से अमेरिका जलता देखेंगे। এটা আরও আগের কথা ছিল, এটা এই কথাটা আমি এমনি বলতেছি, এটা আরও 25 বছর আগে যেটা বলছে সেটা হচ্ছে কিনা এগুলো। হ্যাঁ, আল্লাহর শক্তির উপর আমাদের ভরসা রাখতে হবে। আমাদের বাহিনীকে ইমানদার হওয়া উচিত, ডাবল স্ট্যান্ডার্ড ছাড়তে হবে। সর্বহারাদেরকে ছেড়ে দিলেন, হ্যাঁ, বলে এরা ভালো হয়ে গেছে, হাজার হাজার সর্বহারা। আসুন পার্বত্য চট্টগ্রামে কি হচ্ছে। আমি সেনাবাহিনীর বিভিন্ন স্তরে অনেক অফিসারদের সাথে বসা হয়, আমাদের কথাবার্তা হয়। জিয়াউর রহমানের আমলের যে নীতিটা ছিল, পার্বত্য চট্টগ্রামে বাঙালিদেরকে ওখানে নিয়ে মিশিয়ে দেওয়া, এটা ছিল জিয়াউর রহমান নীতি, এবং আমরা এই নীতির সাপোর্টার, এটাকে আমরা সমর্থন করি। জানি না আগামী দিনে তারেক জিয়ারা কি চিন্তা ভাবনা করতেছে, এরা কি জিয়াউর রহমানের নীতিতে আছে নাকি অন্য কোনো নীতিতে আছে, আল্লাহ পাক ভালো বলতে পারবেন। যারা বর্তমানে যারা বিএনপিতে আছেন, আমি আশা করব তারেক জিয়াকে যদি আল্লাহ সুযোগ দিলে উনি যেন ভালো, ওনার বাবার অন্তত ওনারা তো আমিরুল মুমিনিন ওমর খাত্তাবও হতে পারবেন না, মোল্লা ওমর আমিরুল মুমিনিন ওমরও হতে পারবেন না। অন্তত জিয়া বিএনপির উচিত কমপক্ষে জিয়াউর রহমানের নীতির উপর হলো কিছুটা থাকার চেষ্টা করা। উনি কি করেছিলেন, বাঙালিদেরকে নিয়ে সেখানে উনি রিপ্লেস করেছিলেন, ওই জায়গায় বাঙালিদেরকে তিনি পুনর্বাসন করেছিলেন। তো কি হয়েছে এখন, বাঙালি পাহাড়ি মোটামুটি একটা ব্যালেন্স তৈরি হয়েছে। এখন হাসিনা আসার পরে যে নীতিটা নিল, দেখেন এটা আমরা অনেক সময় কথা বলি, বিশেষ করে আর্মিদের পক্ষ থেকে এই কথাটা পাওয়া যায়। ওনারা বলতেছেন এখন ইদানিং যে নীতিটা সেটা হলো যে তাদেরকে মূলধারায় ফিরে নিয়ে আসা। জিয়াউর রহমান ছিল বাঙালিদেরকে পাহাড়ে নিয়ে গেছে, আর এখন নিতে হলো পাহাড়িদেরকে বাংলা এখানে নিয়ে আসা, পুলিশে ঢুকানো, আর্মিতে ঢুকানো, হয়তো আর্মিতে বেশি না, হয়তো জানি না আমি, বিভিন্ন আপনার নর্মালাইজেশন করা এটাকে। তো এত কিছু করলেন, সব কিছু দিলেন, এবং আপনি অবাক হয়ে যাবেন, ঠিক আছে এটা আমি সেনাবাহিনীর, এটা আমি কাপুরুষতা বলবো না বা অতি উদারতা, অতি উদারতা ওনারা যেটা দেখাচ্ছেন সেটা কি, আমরা যত মিটিং হয় পার্বত্য চিটাগাংয়ে আমাদের লোকদের সাথে, ইসলামপন্থীদের সাথে, ইসলামী দলের সাথে, বা সেন্ট্রালে ঢাকায় চিটাগাংয়ে বিভিন্ন আর্মির পর্যায়ে যে মিটিংগুলো হয়, সেখানে তারা বারবার কিন্তু পাহাড়িদের পক্ষে থাকার চেষ্টা করেন। এটা একটা মানবিকতা তারা দেখান পাহাড়িদের পক্ষে। আমাদের আর্মির পক্ষে আমি দায়িত্ব নিই, এখানে আর্মির অফিসাররা আছেন এখানে আমাদের অনুষ্ঠানে। আর্মি যথেষ্ট উদারতা দেখিয়েছে, কালকে দেখছেন আপনারা আর্মিকে মারতেছে কিন্তু আর্মি কোনো অ্যাকশনে যায়নি। 1 2 3 4 আর্মি তুই পাহাড় সার, দেখছেন অবস্থা? আপনি বললে জঙ্গি হয়ে এতক্ষণ কাশিমপুর কারাগার চালানো হতো, আপনার কথা ঠিক কিনা? ওরা প্রকাশ্যে বলতেছেন 1 2 3 4 আর্মি তুই পাহাড় সার। এমন একটা স্লোগান এই পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে কোনো ইসলামপন্থীর মুখে উচ্চারিত হয় নাই, কিন্তু পার্বত্য সন্ত্রাসীরা দিচ্ছে, আপনারা তাদের বিরুদ্ধে কিছু করতে পারবেন না, পারতেছেন না। এবং এই যে কেএনএফ সহ বিভিন্ন সংগঠনের হাতে আর্মির ভাইয়েরা শহীদ হয়েছে, এটা আপনারা জানেন, তারা রক্তাক্ত হয়েছে। এরকম অনেক আর্মির লোকজন পার্বত্য চট্টগ্রামে শাহাদত বরণ করেছে। আমার প্রশ্ন হলো, পার্বত্য সন্ত্রাসীদেরকে স্পেস দেওয়া যাবে, সর্বহারাদেরকে স্পেস দেওয়া যাবে। এরপর আমি একটু আসি নিজেদের ব্যাপারে বলি। বিএনপির সমস্ত আসামিরা বের হয়ে গেছেন। বাবর সাহেব যে মামলার আসামি ছিলেন, মৌলানা শেখ ফরিদ সাহেবও তো এই মামলার আসামি, তিনি কেন এখনো কারাগারে আছেন? বাবর সাহেব যে মামলার আসামি, বিএনপির নেতারা এই মামলাতে ওলামায়ে কেরামও আসামি, তারা বের হতে পারেন নাই, কিন্তু ওনারা বের হয়ে গেলেন। জামাত ইসলামীর আমি আনন্দিত, বাবর সাহেব বের হয়েছেন, আমার আঙ্কেল চাচা, পলিটিক্যাল চাচা, আমার বাবার বন্ধু, এবং জামাত ইসলাম আজহার সাহেব, আমি খুব খুশি আলহামদুলিল্লাহ, আমার মন পরিতৃপ্ত, আজহার সাহেব বের হয়েছেন। আপনার খুশি কিনা? আজহার সাহেব বের হয়েছেন, আমরা খুশি, আমরা আনন্দিত। এবং কারাগার আমি তাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আঙ্কেল কি হতে যাচ্ছে, বলে আমার তো ফাঁসি হতে যাচ্ছে, কারণ সুপ্রিম কোর্ট বহাল, জাস্ট রিভিউতে উনি মুক্তি পেয়েছেন। জুলাই বিপ্লব না হলে তো ওনারা মুক্তি পেতেন না। জামাতের সাপোর্ট থাকতে তিনিও বের হয়ে গেলেন। তো যারা জামাতের কর্মী তারা বের হয়ে গেলেন, বিএনপি যারা তারাও বের হয়ে গেলেন, আর হেফাজত তো আরও আগে বের হয়ে গেছে সবাই, 2 বছর 2.5 বছর থেকে বের হয়ে গেছে। ঠিক আছে আমার ভাইয়েরা, কাল কিয়ামতের দিন রসুল্লাহর সামনে হাউজে কৌসরের পানি পান করতে যখন যাবেন, আপনি হেফাজতের নেতা, আপনি নেজামে ইসলাম পার্টির নেতা, আপনি বিএনপির নেতা, জামাত ইসলামীর নেতা, আপনি জুলাই বিপ্লবের স্টেক হোল্ডার দাবি করেন, এই যে আশিক রসুল, এই যে ওলামায়ে কেরাম, শুধু তাদের পলিটিক্যাল সাপোর্ট না থাকার কারণে, তারা যেহেতু জামাত ইসলামীর নেতা না, তারা বিএনপির নেতা না, তারা হেফাজতের পদধারী কর্মী না, তাই বলে তাদের জেল কাটতে হবে তাদের? ওলামায়ে কেরামদের উদ্দেশ্যে স্পষ্ট বলতে চাই যে ফেকার কিতাবে কি লেখা আছে, বন্দীদের ব্যাপারে কি লেখা আছে? লাউ উসিরা মুসলিমুন ফিল মাশরিক ফিল মাগরিব লাওয়াজাবা আলা আহলিল মাশরিকি ফরজুহু ফাক আল ফাক্কু আনহু, বিভিন্ন ইবারতে লেখা আছে। পৃথিবীর পশ্চিম প্রান্তে কোনো মুসলমান গ্রেপ্তার হলে পূর্ব প্রান্তের মুসলমানদের উপর ফরজ হচ্ছে তাদেরকে মুক্ত করা। কিতাবে লেখা আছে ফাক্কুল আসির ওয়াজিবুন শারআন ওয়ালাউ লাম ইয়াবকা দিরহামুন ওয়াহিদুন, বন্দীদেরকে মুক্ত করা এটা ওয়াজিব, এক দেরহামও যদি না থাকে, এক টাকাও যদি না থাকে। আমি সাথে সাথে রাষ্ট্রের কনসার্ন আছে, এটা আমরা বুঝি। কি কনসার্ন? এই জঙ্গিরা কারাগার থেকে বের হয়ে আবার বোমা টোমা ফুটে টুটে কিনা। আর আমাকে ভয় লাগা দেয় অনেকে, সেখানে বিদেশি গোয়েন্দা, দেশি গোয়েন্দা, এগুলো তো আমি ভয় টয় করি না। আমাদের নিজেদের সংগঠন লোকরা বলে, আরুন জি আরুন কি হয়েছে, তুমি যে এত মানুষ বাইর করতে লাগবো, তুমি যে এই সমস্ত লোকদেরকে কাজ করতেছো, যদি এরা যদি আবার কিছু ঘটায় তাহলে তোমার সব জড়াবে। ঠিক আছে? আমি বললাম ইনশাআল্লাহ আজিজ, এই বাংলাদেশে দায়িত্ব আল্লাহ পাক নিয়েছেন, এটা কোনো ভয় পাইন না, আপনার ঠিক ঠিক মতো আগাচ্ছে ইনশাআল্লাহ বাংলাদেশ। আমরা যত বেশি মুসলিমদেরকে সাহায্য করবো, তত মুসলিমদের প্রতি সিম্পেথি থাকবে আমাদের, তত আমরা তাদের সহযোগিতা পাবো।